দুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, দুদিন না একদিন আগে তুন অ্যান্ড মমস ভিডিওটা ছেড়েছে আমার কো ক্রিয়েটার। তো যেখানে ও বলছিল যে মঙ্গলা মায়ের যারা সাইডে রয়েছে আর কি, যারা পাশে থাকেন আর কি, মঙ্গলা মায়ের কি বলবো ওগুলো, পাশে তো যারা থাকে আর কি, বাউন্সার টাইপস। তো তারা যখন মঙ্গলা মাকে মানে লাইভ করে নিয়ে আসে, যারা সাইডে আর কি থাকে টাকে, তো কিছুদিন আগে কোন ব্যানার্জি ফ্যামিলির কোনো একটা আমাদের কো ক্রিয়েটার সে নাকি গেছিলো, তার সাথে দুর্ব্যবহার করা হয়েছে। এবং যেটা অ্যাকচুয়ালি মেন অ্যালিগেশন সেটা হচ্ছে যে যে বা যারা মঙ্গলা মায়ের সাইডে থাকে তারা নাকি তার ফোন কেড়ে নিয়েছে, বা যারা যাচ্ছে ভিডিও করতে তাদের সব ফোন ফোন কেড়ে নিচ্ছে, তো দুর্ব্যবহার করছে। এইসব অ্যালিগেশনস, প্রচুর অ্যালিগেশনস, মানে প্রচুর নয়, আর I am so sorry, so call two percent এই অ্যালিগেশনসটা লাগিয়েছে যে যারা যাচ্ছে তাদেরকে মানে তারা সাইডে যারা রয়েছে সেটা মঙ্গলা মায়ের অগোচরে হচ্ছে। কিন্তু তুন অ্যান্ড মমস যেটা বলতে চাইছে যে মঙ্গলা মা এগুলো শুনছে, জানছে, কেন এগুলোকে সাপোর্ট করছে। মঙ্গলা মা নাকি এটাও বলেছে যে বেশ করেছে কেড়ে নেবো, ধাক্কা মেরেছে, বেশ করেছি ধাক্কা মেরেছে, এগুলো বলেছে। কিন্তু যেটুকু আমি বলছি, তুন অ্যান্ড মমসকে একটা কথা বলতে চাই, আমি তোমাকে ট্যাগ করবো, তোমাকে আমি সেদিনও লিখেছিলাম, চলো তো আমরা যাই একদিন, যে দেখি স্বচোখে না দেখে তো আমরা কোনো কিছু বিচার করব না বা আমরা মেনে নেবো না। অনেকেই অনেক কথা তো মঙ্গলমাকে নিয়ে বলেছে, কিন্তু আজ অব্দি একটা কিছু প্রমাণ করতে পারেনি, এটা তো বড় কথা। এখানে তুমি বুঝে নাও যে যে বা যারা অনেক কিছু প্রমাণ করতে চেয়েছিল, আজকে তো হয়ে গেল ছয় সাত মাস, এক বছরের কাছাকাছি, তারা কেউ প্রমাণ করতে পারেনি, তাই না? প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে হ্যাঁ, ব্যানার্জি ও পজিটিভ ভিডিও বানাতো, আবার দেখলাম রিসেন্টও পজিটিভ ভিডিও বানাচ্ছে, কিন্তু যেটা ওর সাথে হয়েছে অবশ্যই দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এর সাথেও কিন্তু আমাদের একটু মাথায় নিয়ে চলতে হবে। হয়তো আমরা পজিটিভ ভিডিও বানাই, এবার যে বা যারা সাইডে রয়েছে তারা কিন্তু আমাদের সাথে ওয়াকিবহল নয়, যারা ইউটিউবার রয়েছে। তো যে বা যারা যাচ্ছে, অ্যাকচুয়ালি দেখো, প্রথম আমাদেরকে ভাবতে হবে, হঠাৎ করে একজনের বিরুদ্ধে এরকম অ্যালিগেশনস নিয়ে আসা যায় না, ধাক্কা মারা, এই মারা, তো এরকম ধাক্কা অনেক মন্দিরে আমরা খেয়ে বেড়াই, তো হঠাৎ করে মঙ্গলা মায়ের উপর চড়াও হলে তো চলবে না। আমি কিন্তু সাপোর্ট করছি না, আমি কেন অন্যান্য মন্দিরের সাথে কম্পেয়ার করছি। আমি এর মধ্যে একটা ভিডিও আমি ছাড়বো, আমি টাইমের জন্য ছাড়তে পারছি না, যে তোমাদের এক্সাম্পল দেখাতে চাই যে অনেক অনেক মন্দিরে, বড় বড় মন্দিরে সেখানে কথা বলার কারোর একটা ক্ষমতা নাই, যত ক্ষমতা চুনোপুটিদের সঙ্গে লাগতে পারে। এনিওয়েজ, আমি সেসব একটা পরে ভিডিও করব। তা আমি বলতে চাইছি যে তোমাদেরকে শুধু একটা কথা বলতে, তোমরা ভুল ভ্রান্তিতে, যেহেতু আমরা ঈশ্বরের একটা সৎ সাথে রয়েছি, ভালো কাজের সাথে যুক্ত হয়ে গেছি, যে আমরা চাই যে সবাই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হোক, আমাদের সেটা নিয়ে লড়াই। এবং মঙ্গলা মাকে যারা ছোট করে, মায়ের সেবিকাকে যারা ছোট করে, যে মহিলার কোনো রকমের লোভ নেই, আজ অব্দি দেখিনি, কেউ প্রমাণ করতে পারেনি, শুধু মুখে বুলি বুলি করে গেছে যে মঙ্গলা মা ডিমান্ড করেছে। ইভেন সব থেকে বড় কথা, আপনাদের যে বা যারা জানেন না তাদেরকে একটা কথা বলে দিই, যারা আমার ভিউয়ার্স, যে মঙ্গলা মা কিন্তু রীতিমতো এর মধ্যে যে স্কুল নিয়ে এত সমস্যা ছিল, সেই স্কুলের বাউন্ডারিজ দেওয়ার জন্য, পাঁচিল তৈরি করার জন্য এক লাখ আশি হাজার টাকা সেখানে ডোনেট করেছে। মানে মন্দিরটাকে সেফটি করার জন্য, স্কুলটাকেও সেফটি অ্যান্ড সিকিউরিটি দেওয়ার জন্যে, কারণ অনেক প্রবলেম ছিল, তাই জন্যে তার নিজস্ব টাকা হোক আর মন্দিরের দানের টাকা থেকে হোক সেটা করে দিয়েছে, একটা কথা। আর সেকেন্ড হচ্ছে যে মানে মন্দির করার জন্যে তো উনি লড়াই করে যেতে ছেড়ে দাও। এবার সব থেকে বড় কথা, যে বা যারা ইউটিউবাররা যাচ্ছে, যেটা মেন মুদ্রা কথা সেটা বলি। এইবার তোমাকে আমাকে মানে কিছু কিছু ইউটিউবারদের হয়তো মঙ্গলা মা চেনেন জানেন, সামনে থেকে কিন্তু দেখেননি। এইবার যে ঘটনাগুলো যে বা যারা চেষ্টা করছে প্রতিনিয়ত সেখানে গিয়ে নিন্দে, মানে সমস্ত কিছু খারাপটাকে তুলে এনে এখানে লোককে ভুল বোঝাবে, মানে নেগেটিভিটি ছড়াবে, তাদের যে ঘটনাগুলো বারবার সামনে আসছে, তার পরিপ্রেক্ষিতে তার যে বাউন্সার বা যারা সাইডে রয়েছে তারা তো সবার সাথে ওয়াকিবহল নয় বা তারা তাদেরকে চেনে না। তো সামহাও এতে হতে পারে বাই মিস্টেক বুঝতে না পেরে হয়তো সেটা কেড়ে নিয়েছে, এটাও তোমাদেরকে ভাবতে হবে। সবসময় কেড়ে নিয়েছে, আজকে আমি গেলে আমাকে যদি তারা না চেনে তো আমার হাত থেকে ফোনটা কেড়ে নেবে, কেননা আমি পজিটিভ ভিডিও বানাই কি নেগেটিভ ভিডিও বানাই তারা কিন্তু জানে না। একমাত্র মঙ্গলা মা হয়তো আমাদেরকে কয়েকজনকে চিনে গেছে, তাই না? এবার সেই অবধি যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ তো আর কেউ চেনা জানা হচ্ছে না। তো যখন মন্দিরকে নিয়ে লোকে এরকম কিছু মানুষ উঠে পড়ে লেগেছে মন্দির করতে দেবো না, মন্দিরের খারাপ মন্দিরের খারাপগুলোকে তুলে ধরবো, তখন তারা যথারীতি এই কাজটা করছে। এটা তুমি ভেবে দেখো, আমরাও আমিও ভেবে দেখেছি যে এটা কিন্তু হতে পারে যে খারাপগুলোকে তুলে ধরছে বলে কিছু সংখ্যক মানুষ কিন্তু ওখানে যাচ্ছে, মানে খারাপটাকে তুলে ধরার জন্যে। বারবার বলি, ভালোটাকে যদি মার্কেটে ভালো বলা হয় কিন্তু সেটা কেউ দেখতে আসে না, কারণ ও মানুষটা ভালো আমরা সবাই জানি। কিন্তু যদি ভালো মানুষটার গায়ে একটু কাদা ছেটানো যায় যে ওই মানুষটা এই অন্যায় কাজটা করেছে, ভালো মানুষটা একটু অন্যায় কাজ করেছে, তখন কিন্তু সবাই শুনবে এই খবরটা, ওরা ঠিক তাই কাজ করার চেষ্টা করছে। সুতরাং লোকের কথা ছেড়ে দিয়ে তোমাদের সাথে কারোর সাথে যদি এটা ঘটে থাকে সেটাকে ওইখানে ক্লিয়ার করো যে আমাদের যে বা যারা মঙ্গলা মায়ের পজিটিভ ভিডিও বানাও, মায়ের মন্দির হোক চাও, তো তারা দয়া করে প্রথমেই আমার মনে হয় যে ভিডিওটা না করে মায়ের মানে মঙ্গলা মায়ের কাছে গিয়ে তার সামনে পরিচয় দাও, প্লাস তার পারমিশন নিয়ে যে আমি এই পজিটিভ ভিডিও বানিয়ে তুমি তো দেখেছো, ব্যাস এবার আমি একটু ভিডিও করব। তো আমার মনে হয় তাতে কোনো ভুল মানে ভুল কিছু হবে না। তো এটাই হয়েছে গণ্ডগোল, মানে এই খারাপ মানুষের চক্করে ভালো মানুষ মরছে। তো আমি ব্যানার্জি ফ্যামিলি নাকি আছে ওকেও বলবো, তুন অ্যান্ড মমসকে বলবো যে ভুল বুঝো না, কেননা ওদের টার্গেটই হচ্ছে আমাদেরকে এইভাবে মানে ওদের জন্য আমাদের ওকে এটা সাফার হতে হবে, আমাদেরকে সেটা বোঝাতে হবে, বুঝতে হবে। আর একটা কথা হচ্ছে যে ঠেলাঠেলি যেটা বলা হয়েছে, ঠেলার কথা তো আমি বলেই দিয়েছি, ওনা অন্য ভিডিও। আর অনেকেই তোমরা দেখেছো যে অনেক মানুষ তাদেরকে পুশ করছে ওখানে যেতে, সেটা অনেক কারণেই যে খারাপটাকে বার করতে পারলে ওখান থেকে মন্দিরটা উচ্ছেদ হবে, সেসব পরিকল্পনার জন্যেই এই ঘটনাগুলো ঘটছে। সুতরাং তুন অ্যান্ড মমস আমার খুব কাছের কো ক্রিয়েটার, পার্সোনালি যদিও বা আমার কোনো মানে যোগাযোগ নেই, তবুও বাই ফোন এইভাবেই আমরা কো ক্রিয়েটার এবং ব্যানার্জি ফ্যামিলিকেও বলবো ভুল না বুঝে যে বা যারা বারবার মঙ্গলামা আমাদের কি উত্তর দেবে বলো, শুধু এইটু এইটুকু বলবো, উত্তর তার কাছে না চেয়ে নিজের বুদ্ধিতে বা পোস্ট ভিডিও করে এইভাবে আমার মতো করে কথা বলো, এবং আমার মনে হয় সেটাই ভালো হবে। কারণ এই সুযোগগুলো কিন্তু তারাও নেওয়ার চেষ্টা করছে। আমরাও যদি আমাদের মধ্যে এরকম ওদের মধ্যে ভিড়ে যায় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে জিনিসটা, আরও জিনিসটা খারাপ দিকে এগোবে। বুঝতে হবে কেন হয়েছে, কি বৃত্তান্ত, আগে গিয়ে নিজের পরিচয় দাও, সবটা বলো, তারপরে ভিডিও টিডিও করো। আমিও যদি কোনোদিন যাই আগে তো মঙ্গলা মায়ের সাথে দেখা করব, তারপরে ভিডিও ফিডিও যা করার পারমিশন নিয়েই করব। কেননা এটাই উচিত, এটাই হওয়া দরকার। কেননা এখন যা শত্রু, যতক্ষণ না মন্দিরটা না হচ্ছে ততক্ষণ তো এটা চলবেই। কি আমার সাথে একমত তো? প্লিজ কমেন্ট করে জানিও। আর তুমি অবশ্য তোমাকে ট্যাগ করবো অবশ্য, তুমি আমাকে তাহলে উত্তরটা দিও। সুতরাং এসব করো না, চলো সব থেকে ভালো হয় একদিন সবাই চলো গিয়ে সামনাসামনি দাঁড়াই, সামনে থেকে সবটা দেখে আসি, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। নিজে চোখে না দেখে কারোর কথার পরিপ্রেক্ষিতে বা কারোর প্ররোচনায় এগুলো করা ঠিক নয়, আর করা করা উচিতও নয়। তো এটাই বলার ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই সবার ফ্যামিলির সাথে ভালো থেকো।